রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার একদিকে যখন সুশাসনের চক্র ফেরি করে বেড়াচ্ছে, ঠিক তখন অন্যদিকে সমাজদ্রোহী, নেশা কারবারি, কালোবাজারি, নিগো মাফিয়া, জমি মাফিয়াদের কাছে রাজ্য সরকারটা আত্মসমর্পণ করে বসে আছে। রাজ্যের ইদানিংকালে যে কয়েকটি ঘটনা ঘটেছে তা থেকে বিষয়টি স্পষ্ট। রাজ্য সরকারের সুশাসনের একটা জ্বলন্ত ছবি সম্প্রতি দেখা গেল। গভীর রাতে শাসক দলের আভ্যন্তরীণ কোন্দলের জেরে হস্তান্তর করতে হলো পূর্ত দপ্তরের কার্যালয়। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এর সাংবাদিক সম্মেলনে রাজ্য সরকারের কাজকর্মের তীব্র সমালোচনা করে কথা বললেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। রাত পোহালেই রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। ইতিমধ্যে ভোটের কাজে নিযুক্ত কর্মীরা ভোট সামগ্রী নিয়ে পৌঁছে গেছে নিজ নিজ ভোট কেন্দ্রে। মাত্র প্রায় 30% আসনে নির্বাচন হতে যাওয়ায় ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার ঠিক প্রাক মুহূর্তে রাজ্য সরকারের বিরুদ্ধে আরও একবার তোপ দাগলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। বুধবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে কংগ্রেস নেতা শান্তিরঞ্জন দেবনাথ, তপশিলি জাতি কংগ্রেসের প্রদেশ সভাপতি নিরঞ্জন দাস, অলোক গোস্বামীকে পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে মুখপাত্র প্রবীর চক্রবর্তী রাজ্যের বর্তমান সার্বিক পরিস্থিতি তুলে ধরে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে বলেন, ডাবল ইঞ্জিনের সরকারের রাজত্বে বিরোধী দলের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও আক্রমণের হাত থেকে রেহাই পায়নি। আক্রমণ এখানে সীমাবদ্ধ নয়, তাদের দৌরাত্ম্য এতটাই বেড়ে গেছে যে দলীয় নেতারা এখন স্বদলীয় সমাজদ্রোহীদের হাতে আক্রান্ত হচ্ছে। সম্প্রতি বিশালগড়ের ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য গভীর রাতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে একটা অফিস অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। অফিস সরানো হয়েছে সাধারণ মানুষের স্বার্থে নয়, দলীয় কোন্দল ধামাচাপা দিতে সরানো হয়েছে। কিন্তু অফিস সরিয়ে নিয়েও সরকার পরিত্রাণ পাবে না। বিশালগড়ের ঘটনা এলাকার নির্বাচিত বিধায়ক পর্যন্ত এখন খুন হওয়ার আশঙ্কা করছেন। আর তা থেকে বোঝা যাচ্ছে রাজ্যটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। শাসক দলের একজন বিধায়ক যেখানে খুন হওয়ার আশঙ্কা করছেন, সেখানে সাধারণ মানুষের অবস্থা কিরকম হতে পারে।
সমাজ মাধ্যমে পোস্ট দিয়েছে যে উনি নিরাপত্তাহীনতায় ভুগছে। রাজ্যটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে যাচ্ছে? আজকে শাসক দলের ডাবল ইঞ্জিনের সরকার, শাসক দলের একজন বিধায়ক তার জীবনের আশঙ্কা করছে, খুন হয়ে যাওয়ার আশঙ্কা করছে। এটা গোটা রাজ্যের চিত্র, গোটা রাজ্যের বিভিন্ন জায়গায়, ওই শুধু মুসাবাজারে নয়, বিশালগড়ে নয়, মান্দায়ে, খোয়াইয়ে বিভিন্ন জায়গায় অপহরণ হয়ে যাচ্ছে। ওই ঠিকাদারি কাজের বখরা নিয়ে, নেশা বাণিজ্যের বখরা নিয়ে, জমির দালালির বখরা নিয়ে, এসব নিয়ে, এই সমস্ত কিছু। এটা তো যেমন একটা দিক, অন্য দিক থেকে রাজ্যের প্রশাসন ক্রমশ স্থবির হয়ে যাচ্ছে। গত 7-8 মাস একটা বিষয় আমাদের নজরে এসেছে। একটা সময় ছিল রাজ্যের সরকার যদি রাজ্য সরকারের সম্পর্কিত বিষয়ে, তার কোনো দপ্তরের বিষয়ে সংবাদ মাধ্যমে কোনো খবর প্রকাশিত হতো বা বিরোধী দলের তরফ থেকে অভিযোগ আসতো, তাহলে সেই সমস্ত খবরের সত্যাসত্য যাচাই করার একটা ব্যবস্থা, পন্থা অবলম্বন করা হতো রাজ্য সরকারের তরফ থেকে। সেখানে যদি কোনো সরকারের ত্রুটি থাকে।
Bureau report, Search India TNN.